আমার নবী যখন মক্কা নগরী থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা ইয়াসриб শহরে ঢুকে মদিনার আবল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ সবাই মিলে কেউ ঘরের সাথে কেউ গাছের উপরে কেউ রাস্তায় নেমে জশ্নে जुलूस করেছে আনন্দ মিছিল করে করে আমার নবীর শুভগমনে

শোকর আলাইনা মাদা লিলাহি দা বলো না তালা আল বাদ রো আলাইনা মিংশামি ওয়াজ বা শোকরো আলাইনা মাদা মানুষ আমার নবীর আগমনে এত খুশি তারা জশ্নে জুলুস করেছে বলেন। আল্লাহ বলেন মানে আনন্দ রেলি সবাই মিলে রাস্তায় একসাথে বের হয়ে একসাথে স্লোগান ধরা ইউ না ইয়ু না দো সবাই মিলে এই বাবু উচ্চবাজে বলেছে নেদা দিয়েছে ইয়া রাসূল আল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূল আল্লাহ দেখেন আমরা সুলমিরা যে ইয়া রাসুল আল্লাহর স্লোগান দিই এটা আমাদের বানানো স্লোগান না এটাই হলো মদিনার সাহাবিদের স্লোগান সব আল্লাহ না প্রিয় ভাইয়েরা আমার যারা মনে করে নারায় সালাত নাই আশা করি তাদের ভুলটা ভেঙে যাবে নারায় সালাত ইয়ারসুল আল্লাহর স্লোগান এটাই হলো সুন্নতে সাহাবা দাদু গো আপনিও তো নবীজিকে ভালোবাসেন কিন্তু ইয়া রাসুল আল্লাহর স্লোগান দিতে পারেন না এটা আপনার জন্য নসিবের ব্যাপার আপনার নসিবে নাই আমরা সুন্নিদের নসিবে আছে আমরা নবীর নামের স্লোগান দিই ঠিক না বেটে আপনি যদি বলেন হ্যাঁ নবীজির নামে স্লোগান দেওয়া যাবে না শির তাহলে আপনি সাহাবিদের ব্যাপারে কি বলবেন যারা আল্লাহর নবীকে নারায়ণ রিসালাতের স্লোগান রিসিপশন করেছে আমরা কোনো ওয়াহাবিদের মানি না আমরা সাহাবিদের মানি ঠিক না বেটে আপনার ফতোয়া হলো কিতাবুল আন্দাজ আর আমাদের দল দলিল হলো সহি মুসলিম সুহান কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না কোরআন হাদিস দিয়ে ইসলাম চলে ঠিক প্রিয় ভাইরা জাস্টে জুলুস দেখেন মদিনার সাহাবারা করেছেন ইসলামের শরিয়ার উসুল বুঝতে হবে উসুল মোতাবেক সাহাবাই কারাম যেটা করেছেন একবার যেটা আল্লাহর নবী করেছেন একবার হলো সাহাবাই কারাম করেছেন স্বীকৃতি দিয়েছেন ওটাই উন্মতের জন্য মুস্তাহাব মুস্তাহাব মুস্তাহ হাসান ওটা বৈধ জায়েজ মনে রাখবেন দাদু ভাই আমার করেছেন অতএব এই করা জুলুস জুলুস নবীজির শুভাগমন উপলক্ষে বেলা শরীফ উপলক্ষে জশ্নে জুলুস করা এটা মুস্তাহসান মানে উত্তম কাজ সওয়াবের কাজ কারণ এই ধরনের কাজ সাহাবাই কারাম করেছে সাহাবাই কার করেছে আপনি হয়তো বলবেন যে হিজরতের সময় সাহাবারা করেছেন রসুল ইফাক সাল্লাহ আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন ওই সময় কি সাহাবারা করেছেন আমি বলবো আপনি বুকা আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেন শুভাগমন করেন বেলাদার শরীফ হয় তখন তো ইসলাম ধর্মই নেই আপনি সাহাবি পাবেন কোথায় কথা বুঝতেছেন না আপনারা তখন তো ইসলাম ধর্মে প্রচার হয় নাই আপনি সাহাবি খুঁজতেছেন ওই সময় সাহাবারা বেলাদত উপলক্ষে জশ্নে জুলুস করেছেন কিনা আমি বলবো ভাই সাহাবি তো তখন নাই ইসলাম ধর্ম প্রচার হয়নি তবে জশ্নে জুলুস করা হয়েছে মাদার জন্য নবুয়তের মধ্যে উল্লেখ আল্লামা শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে আল্লাহর রাসূল যেদিন দুনিয়াতে শোভা গমন করে সেদিন লাইনে লাইনে কাতারে কাতারে হাজার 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 অগণিত ফেরেশতা তারা চশনে করেছে আল্লাহর নবীর সালাত সালাম আদায়ের মাধ্যমে মারহাবা বলে মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা বলুন মারহাবা ইয়া রাসূলুল্লাহ মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা বলুন না মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ জশ্নে जुलूस আল্লাহ করাইছে ফেরেশতা দিয়া সাহাবী নাই তো কি হইছে সাহাবী পরে হইছে আল্লাহ ফেরেশতা দিয়া জশ্নে जुलूस করাইছে আপনি খুঁজে পাবেন না আরে বাবা শুনো তুমি জলদ এত দলিল খুঁজেছো আমরা নবীজিকে ভালোবাসি এত দলিল খুঁজে ভালোবাসি না আল্লাহর নবীকে ভালোবাসতে নসিব লাগে আল্লাহর রাসূলকে ভালোবাসতে কলিজা লাগে

দেখবেন চিহ্নিত হয়ে গেছে। আমরা শুনিনি যারা আছে আমরা নবীজিকে ভালোবেসে শুনিনি ভাই রে আমি তোমাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না যতদিন তোমার সিনার ভিতরে এইখানে আল্লাহ রসুলের মহব্বত না ডুববে ততদিন তুমি নারায় রেসালতের মজাও পাইবে না তুমি জশ্নে জুলুসের মজাও পাইবা না আল্লাহ রসুলের সানমানের মাজা পাইবা না কারণ এইখানে তোমার তোমার এইখানে মদিনাওয়ালার মহব্বত নাই আর আমার জন্য ওইটাই যথেষ্ট ফেরেস্তা করছে ফেরেস্তারা কার হুকুমে করছে আল্লাহর হুকুমে করছে আল্লাহ যে নবীর শুভাগমন উপলক্ষে ফেরেস্তা দিয়া জশ্নে জুলুস করাইতে পারে আর বেশি দলিল আমার দরকার নাই তুমি দলিল খুঁজতে থাকো দলিল খুঁজতে খুঁজতে মুড়ে যাও আর আমি আমার নবীজিকে মরে যাব, ঠিক তুমি দলিল খুঁজতে খুঁজতে মরো আর আমি নবীজিকে ভালোবাসতে বাঁচতে মরবো এটা হলো আমাদের প্রেম এটা আমার নবীজির মহব্বতের চেতনা তুমি আবার ফতোয়া দিয়ে ঠেকাইতে পারবে না আমি আমার নবীর ভালোবাসা আরে আমি আমার কথা কি বলবো আল্লাহর রসুলের সাহাবারা যেইভাবে নবীজিকে ভালোবাসছে তোমরা যদি সাহাবিদের সেই দৃশ্য দেখতা তারা যেইভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছে সেই দৃশ্য যদি তোমরা দেখতা সাহাবিদেরকে পর্যন্ত বিদাতি ভণ্ড বানায় দিত তোমরা সাহাবিদের বিদাতি বানায় দিতা বন্ধ বানাই দিতা সাহাবারা এইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসছে বলবেন কিভাবে ভালো অজু করার পরে অবশিষ্ট পানি আছে এটা খাইয়ে ফেলছে খাওয়ার পরে রুগ ভালো হয়ে গেছে সুবাহ তুমি এই দৃশ্য দেখলে বলতে এসে ভণ্ড হয়ে গেছে সাহাবিদের ভণ্ড বানায় দিতা তুমি আল্লাহর হাবিবের প্রস্রাব মুবারক পানির পিপাসে সাহাবারা খেয়ে ফেলেছে পান করে ফেলেছে তুমি এই দৃশ্য দেখলে থাকে জাহান্নামি বানায় দিতা আল্লাহ রসুল সাল্লাহামকে সাহাবারা এত ভালোবাসত নবীজির রক্ত মুবারক রক্ত খাওয়া তো হারাম সেই রক্ত মুবারক সাহাবারা জিব্বা দিয়ে চেটে চেটে পান করে ফেলেছে আরে তুমি থাকলে সাহাবিদের কাফের বানাই দিতা তোমার ফাতুয়া বা মরেলো মরে যাও কবরে হাসরে মিজানে ফুল দেখবা আল্লামা মুফতি জুবাই আহমদ সাহেব হুজুর সহ আমরা যারা নবীর নবীর প্রেমিক আশেখের রসুল আমরাই মদিনাওয়ালার কাছে থাকবো তোমরা দলিল খুঁজবা আমার কথা বেজার হলেন আমি জোরে কথা বলি এটা আমার অভ্যাস আমার এটা এই স্টাইল মানে হয়ে যায় আমি আস্তে কথা বলার চেষ্টা করি কিন্তু হয়ে যায় বলতে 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 ঠেকাইতে পারি না এটা এরকমই কাউকে ধমক দেওয়ার জন্য না কারো প্রতি আক্রমণ করার জন্যে না আমার কথার স্টাইলটা এরকম হয়ে যায় এই জন্য আপনাদের কাছে বলবো মনে কষ্ট নেবেন না কষ্ট নিচ্ছেন وعلى علی سینہ میرا دل فدا ہو بے ذوق محمد نہ دل سے جدا ہو یہ ذوق محمد